হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে কাঁচা আমের আমসত্ত্বের একটা রেসিপি শেয়ার করছি। আমগুলো আমি গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এগুলোকে ভালো করে ছিলে ভিতরের যে কচি দানাটা ছিল ওটাকে ফেলে দিয়েছি। দেখো, মোটা করে একটু ছিলতে হবে। এবারে এগুলোকে আমি প্রেশারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিয়ে 1 কাপ জল দেবো এতে। 1 কাপ জল দিয়ে দিলাম এতে। এবারে এটা আমি একদম একটাই সিটি হবে। সেদ্ধ হয়ে গেছে আমগুলো, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আমি কড়াইতে, যে কড়াইতে জাল দেবো তাতেই একটা বড় ছাঁকনির সাহায্যে গাতটা বের করে নিচ্ছি। যে আঁশগুলো থাকবে ওগুলোকে ফেলে দেবো, ওগুলো থাকলে অসুবিধা হবে। সমস্ত গাতগুলো আমার বেরিয়ে গেছে। তোমাদের ভাল লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট করবে, লাইক অবশ্যই বন্ধুরা করো। এবারে এর মধ্যে আমার যা যা মশলা লাগছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। 1 কাপ চিনি, বিট লবণ, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো আর আদা কুচি, খুব মিহি করে আদা কুচি। পরিমাণটা তোমরা যেরকম চিনিটা তোমরা যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবে, টকটক খেলে একটু কম দেবে। আর আদা কুচি, গোলমরিচ, চিলি ফ্লেক্স এটাও নিজেদের পরিমাণ অনুযায়ী দেবে। এবারে কড়াইতে আমি বসিয়ে দিলাম। এটা খুব অনবরত নাড়তে হবে, না নাড়লে না নিচে লেগে যাওয়ার ভয় থাকে। এখন আমি প্রথমে চিনিটা দিয়ে দিলাম, 1 কাপ চিনি পুরোটাই দিয়ে দিলাম। এতে আর্টিফিশিয়াল কোনো কালার আমি ইউজ করছি না, কেননা বাচ্চারা খেলে আর্টিফিশিয়াল কালারটা না দেওয়াই ভালো। বিট লবণটা দিলাম। আবারও এটাকে নাড়তে থাকছি, সমানে নাড়তে হবে এটা। এখন আদা কুচিটা দিয়ে দিলাম। বেল আইকনটা প্রেস করলে তোমরা পুরনো নতুন সব ভিডিওই দেখতে পাবে। আস্তে আস্তে জাল দিতে দিতে দেখবে এটা কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে। তো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এখন এতে দিলাম গোলমরিচের গুঁড়োটা।
যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই করে নিও বন্ধুরা। এটা সব সময় তোমাদের নাড়তে হবে করার সময়, নতুবাই কিন্তু লেগে যাওয়ার ভয় থাকবে। এবারে চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। দেখেছো কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এখন এটা আমি দেখব একটা প্লেটের মধ্যে একটুখানি আমি দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা গড়াচ্ছে না, তার মানে এটা আমার জালটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন একটা প্লেটে, দুটো প্লেট নিয়েছি আমি, তাতে আমি তেল লাগিয়ে নিলাম। ব্রাশের সাহায্যে তেলটা লাগিয়ে নিলাম। একটা চামচের সাহায্যে এটাকে আমি বিছিয়ে দিলাম গোল করে সুন্দর করে। দেখো আমার তিনটে লেগেছে প্লেট। চামচের সাহায্যে আমি গোল করে, তোমরা যদি মোটা খেতে চাও একটু মোটাও দিতে পারো, আর যদি পাতলা তাহলে পাতলাও করতে পারো। আমি বেশি মোটাও হয়নি আমারটা, বেশি পাতলাও হয়নি, শুকিয়ে গেছে। একটা রোদ খেলেই এটা শুকিয়ে যায়। দেখো কত সুন্দর উঠে আসছে, দেখেছো একদম পুরো সুন্দর করে শুকিয়ে গেছে। আমি বরফি বরফি করে কেটেছি, তোমরা অন্যরকম করেও কাটতে পারো। কেমন লাগলো তোমাদের আমসত্ত্বর রেসিপিটা অবশ্যই আমাকে জানিও। সব বন্ধুরা ভালো থেকো। এখানেই আজকে আমি রেসিপিটা শেষ করলাম।